আমি যখন প্রথম এয়ারড্রপের নাম শুনি তখন ভাবছিলাম এটা কি স্ক্যাম নাকি, মানে কেউ টাকা দেবে একদম ফ্রিতে। তারপর কৌতূহল থেকে একদিন একটা ছোট এয়ারড্রপ করি, পয়েন্ট জমে, কিছু টাস্ক করি। কয়েক মাস পর হঠাৎ দেখি সেই অ্যাকাউন্টেই একটা টোকেনের ক্লেম অপশন এসেছে, যেগুলোর ভ্যালু মার্কেটে ভালোই। না, এটা কোনো লটারি না, নাই বা কোনো স্ক্যাম, এটা হচ্ছে এয়ারড্রপ, ওয়েব থ্রি দুনিয়ার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসগুলোর একটা। আর আমি জানি এই কথাগুলো শুনে তোমার মনে একটা প্রশ্ন আসবেই, বাস্তবে কি আসলেই ফ্রিতে আয় করা যায়? আমি আজ সেটা প্রমাণ করে দেখাবো, কারণ আমি নিজে করছি একদম ফ্রিতে ধাপে ধাপে। আর আজ আমি তোমাকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের পাঁচটি এয়ারড্রপ, যেগুলো শুধু হাইপই না, বরং বিলিয়ন ডলারের প্রজেক্ট, যারা ভবিষ্যতে ওয়েব থ্রি গড়ে তুলছে। crypto তে তোমার যদি ইনিশিয়ালি ইনভেস্ট করার মতো বাজেট না থাকে, ভয় নেই ভাই, এই ভিডিওটা তোমার জন্য। তুমি দেখছো rrS web three. চলো আজকের মিশন শুরু করা যাক। তো আজকে আমাদের লিস্টে প্রথমে যেই এয়ারড্রপটা আছে সেটা হচ্ছে humanity protocol. এদের ফান্ডিং হচ্ছে প্রায় পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার। এখানে তেমন কিছুই না, আপনার নিজের ওয়েবসাইটে আসবেন, ডেইলি লগ ইন করবেন, তাহলে এখানে এইচপি টোকেন ক্লেম করতে পারবেন। রেফারের উপরে বোনাস আসে, সোশ্যাল মিডিয়া কানেক্ট করলে বুস্ট খাবে। নতুন একটা এদের আপডেট আসছে, হিউম্যানিটি অ্যাপ ভেরিফিকেশন। এদের অ্যাপে যদি আপনি ভেরিফাই করে থাকেন তাহলে আর কি একটু বুস্ট খাবে, ডাবল রিওয়ার্ড দিবে। তো এই এইচপি টোকেন ডেইলি ক্লেম করতে হবে। দেন এই এইচপি টোকেন টিজি এর সময় হচ্ছে এইচ টোকেনে কনভার্ট হবে। তো এটার ফান্ডিং আছে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার এবং এদের ভ্যালুয়েশন আছে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের। সো আশা করা যায় এটা থেকে ভালো একটা প্রফিট দেবে। আমাদের নেক্সট যে এয়ারড্রপটা আছে সেটা হচ্ছে নিউটন পোর্টাল। তেমন কিছুই করতে হয় না, ডেইলি লগ ইন করতে হয়। এখানে দুটা গেম আছে, ডাইস ডাইস থ্রো করতে হয়, তাহলে পয়েন্ট দেয়। তো আমার এই বর্তমানে আছে দুই হাজার নয়শো নয় পয়েন্ট। এদের হাইপও বেশ ভালো, ফান্ডিংও ভালো, জেনুইন একটা প্রজেক্ট বলা যায়। দেখা যাক পরবর্তীতে কী দেয়, আপনারা চাইলে এখনও শুরু করতে পারেন। থার্ড যে প্রজেক্টটা, তো আমার লিস্টে থার্ড যে প্রজেক্টটা আছে সেটা হচ্ছে ওয়ান ফুটবল ক্লাব। তো এখানে এসে সাইন ইন করতে হবে। দেন এখানে কিছু টাস্ক থাকে, সে টাস্কগুলো কমপ্লিট করতে হয়। মাঝে মাঝে কুইজ দেয়, সে কুইজ কমপ্লিট করলে পয়েন্ট দেয়। পয়েন্টটা বল হিসেবে দেয়। এদের সিজন টু চলতেছে, প্রায় তিনশো মিলিয়ন প্লাস এদের ফান্ডিং। আর ডেইলি লগ ইনে এদের পাঁচ পয়েন্ট পাঁচটা বল দেয় আর কি বলা যায়। এদের সিজন টু চলতেছে, সিজন ওয়ান শেষ হয়ে গেছে। তো আশা করা যায় এটা থেকেও ভালো একটা বেনিফিট পাওয়া যাবে ভবিষ্যতে। তো আমরা ফোর্থ যেই প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোলানার একটা লেয়ার টু এর প্রজেক্ট এক্সওএস। তো এখানেও তেমন কিছু না, আপনাকে ডেইলি আসতে হবে, ডেলি ডেলি এসে এখানে চেক ইন করতে হবে, তাহলে র্যান্ডমলি আপনি পয়েন্ট পাবেন। আর শুরুতে যদি স্ট্রাইক মানে প্রতিদিন আপনি ঢোকেন তাহলে স্পিন পাবেন, স্পিন থেকে আর কি বড় একটা অ্যামাউন্ট পাওয়া যায়, রেফার রিওয়ার্ড আছে। এখানে একটা এনএফটি পাওয়া যাবে যদি আপনি দশজনকে আর কি রেফার করতে পারেন সাকসেসফুলি। তো এটা একটা আমার কাছে ভালো প্রজেক্ট লাগছে, সোলানার লেয়ার টু এর একটা প্রজেক্ট। দেখা যাক ভবিষ্যতে কি হয়। আমাদের লিস্টে আজকে পঞ্চম যেটা আছে সেটা হচ্ছে মোনাড। মোনাড হচ্ছে লেয়ার ওয়ানের একটা প্রজেক্ট, বেশ হাইপে আছে প্রজেক্টটা। আমি এটা নিয়ে খুবই আশাবাদী, দেখা যাক কি হয়। তো এখানেও তেমন কিছু না, এদের সাইটে আসতে হবে, দেন আপনাকে এখান থেকে ফুসেট ক্লেম করে নিতে হবে। ফুসেটে ঢুকে এখানে আপনার অ্যাড্রেস, ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে আপনি ফুসেট ক্লেম করে নেবেন। দেন এদের হচ্ছে মেইনলি কাজ হচ্ছে এখানে ট্রানজেকশন। এখানে এদের অনেক অনেক ড্যাপ আছে, এই দেখেন আপনি ড্যাপ এদের শেষ করতে পারবেন না যদি স্ক্রল করতে থাকেন, প্রচুর প্রচুর ড্যাপ। এদের ফুসেট দিয়ে এই ড্যাপগুলোতে কাজ করতে হবে। এই দেখেন প্রচুর ড্যাপ। এখানে আপনাকে এদের মন যে টোকেনটা আছে ফুসেট হিসেবে দেয়, সেটা দিয়ে এখানে বিভিন্ন ধরনের ট্রানজেকশন, স্ট্যাকিং, তারপর এনএফটি ক্লেম করা, এই কাজগুলো করতে হবে। ট্রানজেকশন বেজ আর কি বলা যায় এই এয়ারড্রপটা। যত ট্রানজেকশন করবেন তত আপনার র্যাঙ্কিং উপরে আসবে, যার ভিত্তিতে ভবিষ্যতে হচ্ছে টোকেন বা এয়ারড্রপ করবে। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালে সম্ভাবনাময় পাঁচটা এয়ারড্রপ। আপনি যদি ভাবেন যে এয়ারড্রপ সময়ের অপচয় হবে, কারণ এগুলো তো প্রচুর ধৈর্য লাগে, সময় লাগে, তাহলে একবার বলবো যে একবার ট্রাই করে দেখেন কি হয়। আমি কৌতূহল থেকে শুরু করছিলাম আর এখন করতেছি বুঝে শুনে ভবিষ্যতের জন্য। আর এরকম নতুন নতুন এয়ারড্রপের আপডেট এর জন্য আপনি ফলো করতে পারেন আমাদেরকে, সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন আপডেটের জন্য। আর অবশ্যই হ্যাঁ, যদি আপনি এয়ারড্রপ, crypto ট্রেডিং এসব নিয়ে জানতে ও শিখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হবেন। আর এয়ারড্রপ যদি করেন তাহলে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা নিয়মিত টেলিগ্রামে আপডেট দিই। কারণ এই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।